নমস্কার সবাইকে kailash study সেন্টারের তরফ থেকে। তো আজকের যে video রয়েছে সেটা হবে সম্পূর্ণ বাংলা গ্রামারের উপর, ঠিক আছে? তো এর পূর্বে আমি সহায়ক আচার্য যে ভ্যাকেন্সি বেরিয়েছিল তার যে বাংলা পত্র 2 ছিল তার মোটামুটি 27-28টা video আপলোড করেছি। যদি আপনারা না দেখে থাকেন তাহলে চ্যানেলের প্লে লিস্টে পেয়ে যাবেন। আর আজকের যে বিষয় সেটা হচ্ছে সন্ধির উপর আপনাদের রয়েছে। তো আজকের যেটা আমরা class সেটা খুবই সহজ সরল ভাষায় দেখবো, ঠিক আছে, যে সন্ধিটা কী জিনিস। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওকে লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর এই যে সন্ধি রয়েছে, ঠিক আছে, এই সন্ধি হচ্ছে শুধু চাকরির পরীক্ষার জন্যই নয়, বিভিন্ন ক্লাসে, ঠিক আছে, class 4-5 থেকে যে শুরু করে কলেজ অবধি পর্যন্ত, তারপরে যে কোনো চাকরির পরীক্ষাতে কিন্তু সন্ধি থেকে প্রশ্ন হয়েই হয়। তো চলো আজকের ভিডিওয়ে আমরা দেখব সন্ধি বিচ্ছেদ। তো যেমনটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা হচ্ছে আজকের সন্ধি class, ঠিক আছে। তো যদি আপনাদের এই লেখাগুলো দেখতে সমস্যা হয় তাহলে আপনাদেরকে বলে দিই যে ভিডিওর কোয়ালিটি একটু মানে হাই কোয়ালিটি করে নেবেন, ঠিক আছে, আর তার সাথে ফুল স্ক্রিন করে ভিডিওটা রোটেট করে নেবেন, তবেই আপনাদের এগুলো দেখতে সমস্যা হবে না, মানে ঠিকঠাক পরিষ্কার দেখা পাবে। তো সন্ধি কি আজকে আমরা জানবো, ঠিক আছে। তো সন্ধি হচ্ছে কি সন্ধি হচ্ছে সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন, ঠিক আছে। এর অনেক সংজ্ঞা পাবেন আপনারা ইউটিউবে, হয়তো এরকম হাজারো video আপলোড আছে, ঠিক আছে, যেটা সন্ধি বিচ্ছেদের উপর করেছে। আজকের ভিডিওটা কিন্তু সবথেকে খাস হবে তাদের মধ্যে, কেন না একটা ভিডিওর মধ্যে আমরা সন্ধি সম্পূর্ণ এটা দেখে নেব, কিন্তু খুব সহজভাবে, ঠিক আছে। তো সন্ধি শব্দের আরও সংজ্ঞা আছে, ঠিক আছে। আমি যদি আপনারা বলেন যে এর পরবর্তী ভিডিওয়ে আমি সেটার বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে, যে পুরা টোটাল সন্ধিটা কি, ঠিক আছে। আজকে মোটামুটি আপনাদেরকে সহজভাবে খুব কম সময়ের মধ্যে সন্ধিটা বোঝানোর চেষ্টা করব। আর যদি আপনাদের এর বিস্তারিত video চাই তাহলে কমেন্ট করবেন, আর অনেক অনেক উদাহরণ নিয়ে করব, আজকে কম কম উদাহরণ নিয়ে করব, ঠিক আছে। আজকের ভিডিওয় অনেক কম উদাহরণ এখানে নিয়েছি, ঠিক আছে, কিন্তু পরবর্তী ভিডিওতে আমরা অনেক অনেক উদাহরণ মানে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, বা কী করে সন্ধি বিচ্ছেদ করতে হবে, বা বিচ্ছেদ করা থাকলে সেটাকে সন্ধি কী করে করতে হয়। তো তাছাড়াও আরও এরকমও বলা যায় যে পাশাপাশি দুটি ধ্বনির মিলনকে সন্ধি বলে, ঠিক আছে। যেমনটা কেমন যে বিদ্যা জোড় আলয় হচ্ছে কি বিদ্যালয়, এটা আপনারা মোটামুটি স্কুল লেভেলে পাবেন, ঠিক আছে। চাকরির পরীক্ষাতে সাধারণত এরকম আসে না। চাকরির পরীক্ষাতে কি আসে? চাকরির পরীক্ষাতে আপনার এই অংশটুকু থাকবে, ঠিক আছে, এই অংশটুকু বিদ্যালয় দেওয়া থাকবে, আপনাকে এই পাসটা করতে হবে তখন, যে বিদ্যাযুক্ত আলয়, ঠিক আছে। এরপরে যেটা এখানেই নেওয়া হয়েছে, যেমন প্রশ্নটা আছে যে এখানে যেমন আছে একটা যে মহাজোড় আকাশ, ঠিক আছে? তা কী হবে এখানে তাহলে? মহাকাশ। তো তাছাড়াও অন্য যেমন আছে এখানে নবান্ন, ঠিক আছে? তো এটাও করা আছে। এবারে সন্ধি কত প্রকার ও কি কি, এটা নিয়ে আমরা বলবো। তো সন্ধি মোটামুটি তিন প্রকার, ঠিক আছে? আর এর যদি বিস্তারিত যাই তাহলে হবে সন্ধি মোটামুটি দু প্রকার হয়, একটা হচ্ছে সংস্কৃতের সন্ধি, একটা হচ্ছে বাংলা সন্ধি। সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো সন্ধি তিন প্রকার, সেটা হচ্ছে কি কি? স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। এই সব নিয়ে ডিটেলসে আলোচনা করব এখনই, ঠিক আছে? তো প্রথম আমরা দেখে নেব স্বরসন্ধি। স্বরসন্ধি কি বলে? স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলনকে স্বরসন্ধি বলে, ঠিক আছে? যেমন এই যে মহাকাশ, ঠিক আছে? মহাজোড় আকাশ, তো মহাকাশ। এখানে কি কি হয়েছে? এখানে হয়েছে আ, ঠিক আছে? এটা এই রুলগুলো আমরা এই ফর্মুলাগুলো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখন এখানে বুঝিয়ে দিছি যে আ প্লাস কি হয়েছে, তার সাথে আ হয়ে হয়েছে মহাকাশ। তো এই আ প্লাস আ থেকে কি হয়েছে? আ হয়েছে, আর এখানে মহাকাশ হয়েছে। এখানে যেমন পরবর্তী আরেকটা নেওয়া হয়েছে যে হিমালয়, তো হিমযুক্ত আলয়, ঠিক আছে? তো এখানে কি হয়েছে? এখানে কিন্তু নিয়মটা ব্যতিক্রম একটু হয়েছে, এই নিয়মটা বাদে অন্য একটা নিয়ম হয়েছে। এখানে হয়েছে অ প্লাস আ বরাবর হয়েছে আ, ঠিক আছে? এটা কি করে বুঝবেন? যেমন ময়ের শেষে কি আছে? মকে যদি আমরা বর্ণ বিচ্ছেদ করি তাহলে কি পাবো? ময়ের শেষে পাবো অ, আর এখানে আলোয়ের আগে কি আছে? আ আছে। তাহলে যখন এরকম থাকবে তখন কি হয়? এই যে অ প্লাস আ, হ্যাঁ, অ প্লাস আ মিলে করে কি হয়েছে? আ হয়েছে, ঠিক আছে? তো এই করে হয়েছে এটা হিমালয়। তো এরকম এর সূত্রগুলা কি, এর পরবর্তী ভিডিওতে আমরা আসবো। আজকে মোটামুটি মানে মোটা মোটা ভাষায় আপনাদেরকে সন্ধি বোঝাচ্ছি। তো এটা হচ্ছে স্বরসন্ধি। যখন স্বরবর্ণের সাথে স্বরবর্ণের মিলন হয় তখন স্বরসন্ধি হয়। এবারে ব্যঞ্জন সন্ধি কি, এটা আমরা এখনই জেনে নেব। তো ব্যঞ্জন সন্ধি হচ্ছে কি না, ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের, মানে স্বরবর্ণের সাথেও মিল হতে পারে, আবার ব্যঞ্জন বর্ণের সাথেও মিল হতে পারে, তাকে বলা হয়, মিলনকে বলা হয় ব্যঞ্জন সন্ধি, ঠিক আছে? যেমন দিক জোড় অন্ত দিগান্ত। তো এখানে কি হয়েছে? গয়ের সাথে কার মিল হয়েছে? অয়ের মিল হয়েছে, ঠিক আছে? আর দিগান্ত হয়েছে। তারপর যেমন এখানে দেওয়া আছে যে পরিচ্ছন্ন, ঠিক আছে? তো এখানে পরি, তাহলে পরি কি আছে? আসতে কি আছে? হস্যই প্লাস ছ হয়েছে। তো এখানে কি হয়েছে? পরিচ্ছন্ন হয়েছে এইভাবে। তারপরে এটা এখানে আরেকটা যেটা সন্ধি রয়েছে আজকের ক্লাসের লাস্ট সন্ধি, সেটা হচ্ছে বিসর্গ সন্ধি, ঠিক আছে? তো বিসর্গ সন্ধির এই যে ব্যাপারটা হচ্ছে কি, যে বিসর্গর সাথে স্বরবর্ণের বা বিসর্গের সাথে ব্যঞ্জন বর্ণের মিলনকে যে সন্ধি হয়, যে সন্ধি হয়ে থাকে, ঠিক আছে, তাকে বলা হয় বিসর্গ সন্ধি। তো এটা প্রতি পরীক্ষাতে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই যে বিসর্গ সন্ধি, ঠিক আছে। এখানে যেমন ছিল যে মনোযোগ, তো মনোযোগ থেকে কি হয়েছে? মনোজোর যোগ হয়েছে। এবারে এই যে এখানে চলে এলো, কি এলো? বিসর্গ চলে এলো, ঠিক আছে, এই জন্য এটা হয়েছে বিসর্গ সন্ধি। যেমন নিশ্চয়, তো নিশ্চয় থেকে কি হয়েছে? নিশ্চোর চয় হয়েছে। তাহলে এই যে এটা এলো, কি করে এলো? তো এটার একটা ফর্মুলা আছে, ঠিক আছে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে খুব ভালো করে আলোচনা করবো, যখন বিসর্গ সন্ধি নিয়ে একটা video নিয়ে এসো শুধু। তবু এখানে বলে রাখি যে যেখানেই কোনো সংযুক্ত অক্ষরে সন্ধি বিচ্ছেদের সময় তালে বস, মধ্যংশ আর দন্তস্ব, তাছাড়াও র বা যদি রেপ থাকে তার সাথে কি থাকবে? যদি ঔকার থাকে, ঔকার, ঠিক আছে, ঔকার হয় না, এরকম ঔকার বা এই যে ঔকার, ঠিক আছে, এটা ঔকার হয়। তো যদি এই পাঁচটা জিনিস থাকে তাহলে কি হয়? এইগুলোর পরিবর্তে কি লাগে? এগুলোর পরিবর্তে বিসর্গ লাগে। যেমন এখানে তালবস ছিল, আপনারা আরও অনেক উদাহরণ পাবেন, এখনই আমরা প্র্যাকটিস করব। তো মোটামুটি আপনারা নিশ্চয়ই বুঝেছেন, ঠিক আছে। যদি বুঝেছেন তাহলে এইগুলোর উত্তর আপনারা নিশ্চয়ই এখন দিতে পারবেন। যেমন এখানে আমি স্বরসন্ধির কিছু উদাহরণ নিয়েছি। বিদ্যা জোড় আলয়, কী হবে? বিদ্যালয়। যেমন সিংহ জোড় আসন, সিংহাসন। তারপরে পরি জোড় ইচ্ছা, পরীক্ষা। এটার থেকে আরেকটা আপনাদেরকে বলি, কোনটা থেকে? এই যে এটা এখানে নেওয়া হয়েছে, ঠিক আছে, এই যে পরীক্ষা যেটা বলছি, পরীক্ষা, ঠিক আছে। তো এখানে বেশি কনফিউজ হই অনেক সময় স্টুডেন্টরা করে কি, যে এখানে কনফিউজ পড়ে যে এটা হ্রস্বই হবে না দীর্ঘই হবে। তো এটা বলে রাখি, যেখানেই কয়ে মধ্যংশ থাকবে, কি থাকবে? কয়ে মধ্যংশ এটা থাকবে, সেখানে কিন্তু হ্রস্বই কখনো লাগবে না, দীর্ঘই লাগবে। সব সময় মনে রাখবে দীর্ঘই লাগবে। তার সাথে যদি তালে বস থাকে, যদি কয়ে মধ্যংশের বদলে যদি তালে বস থাকে তাহলেও কি লাগবে? দীর্ঘই লাগবে। সব ক্ষেত্রেই কিন্তু কি লাগবে? দীর্ঘই লাগবে, এটা মনে রাখবে সব সময়। তার সাথে কি আছে, যেমন এগুলো আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করব। যেমন নরাধম, ঠিক আছে, তো নরাধাম থেকে এই যে নরজোড় অধম হবে। তার সাথে যেমন এই যে জৈনক, ঠিক আছে, তো জৈনক থেকে জন জোড় এক হবে। এটা হচ্ছে স্বরসন্ধির উদাহরণ। আর কিছুগুলো এখানে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে বিসর্গ সন্ধির, যেমন দিক জোড় অন্ত দিগান্ত হবে, ঠিক আছে, বাক ধারা বাক জোড় ধারা, যেমন অত্যাচার অতি জোড় আচার, ঠিক আছে। তো এই যে এখানে যে জফলাটা ছিল, ঠিক আছে, তয়ে জফলা, তয়ে জফলাটা দেখো এখানে কি হয়েছে, ওটা নেই, তার বদল কি দেওয়া হয়েছে? হস্যই দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যেখানেই জফলা থাকে সেখানে এরকম জফলা হেঁটে যেয়ে এটা লাগে আর এরকম হয়, ঠিক আছে? তো এটা একটা নিয়ম আছে। তো যে নিয়মগুলো হলো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো খুব ভালোভাবেই। তারপর যেমন এখানে নাবিক আছে, তো নো জোড় ইক হয়েছে, যেমন গায়ক আছে, গায় জোড় ইক হয়েছে, বা এখানে নায়ক আছে। তারপরে যেটা এখানে বিসর্গ সন্ধি, ঠিক আছে? তো এখন এই তোমাদেরকে বলছিলাম যে যদি কোনোখানে মধ্যংশ দন্তস্ব, ঠিক আছে, বা তালব্যশ থাকে, তো এখানে কি আছে? দন্তস্ব আছে। তো দন্তস্বটা হেঁটে যেয়ে কী হবে? এখানে বিসর্গ হয়ে যাবে। বা এখানে যেমন আছে মনোযোগ, এখন ওটার আলোচনা নিশ্চয় করা হলো। তারপর যেমন অতঃপর আছে, ঠিক আছে, পুনর্বার আছে। তো এগুলা সকলের একটা একটা নিয়ম আছে, ওই নিয়মের অনুসারে হবে। তো এই প্রশ্নগুলোর উত্তর আপনারা এখন নিশ্চয়ই দিতে পারবেন যে সন্ধি কাকে বলে। ভিডিওটা আপনারা দেখেছেন, উপরে এগুলার আমরা সংজ্ঞা বলা হলো, উদাহরণ সহ লেখো পারবে লিখতে। সন্ধি কত প্রকার ও কী কী একদম পারবে লিখতে। সন্ধি তিন প্রকার, কী কী সেটাও লিখতে পারবে। স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি কাকে বলে উদাহরণ সহ বুঝিয়ে দাও, এগুলাও লিখতে পারবে, ঠিক আছে? সন্ধি বিচ্ছেদ করো, এই যে সন্ধি বিচ্ছেদ গোটা কতক দেওয়া হয়েছে এখানে টাক্সে, এগুলো আপনারা খাতাতে নিশ্চয়ই নোট করে করবেন। সেটা হচ্ছে বা কমেন্ট করেও করতে পারেন, বা বিদ্যালয়, তারপরে মহাকাশ, নায়ক, নাবিক, নীরব, এগুলো সব আমি করে দিয়েছি। এখন আপনারা এগুলো প্র্যাকটিস করুন টুকু। এরপরে আরও কিছু প্র্যাকটিসের জন্য দেওয়া হচ্ছে এখানে, ঠিক আছে? তো এখানে দেওয়া নেই, ওগুলা পরবর্তী যে ভিডিওতে আমি আসবো সেই সময় নিয়ে আসবো। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক শেয়ার করবেন, আর যদি পরবর্তী video খুব তাড়াতাড়ি চাই তাহলে কমেন্ট করবেন। যত জলদি জলদি তাড়াতাড়ি কমেন্ট করবেন, আমি অত তাড়াতাড়ি এর বিস্তারিত video নিয়ে আসবো। সেখানে স্বরসন্ধির একটা আলাদা video হবে, ব্যঞ্জন সন্ধির একটা আলাদা video হবে, তার সাথে আপনার বিসর্গ সন্ধির একটা আলাদা video হবে। আর এই ভিডিওগুলো দেখলেই আপনাকে আর কোনো দিন সন্ধি বিচ্ছেদ নিয়ে কোনো সমস্যা থাকবে না, আশা করি আপনারা বুঝতে পেরে যাবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। আর শেষ নিবেদন রইল যে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবদেরকে সবাইকে শেয়ার করবেন, আর লিখবেন কমেন্টে যে বাংলার উপর আপনার কোন ভিডিওটা চাই বা কোন বিষয়ের উপর আলোচনা পরবর্তী ভিডিওতে চাই।